আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান আবারও আপনাদের মাঝে এসে চীনা হাঁসের বড় সাইজের বাচ্চার ভিডিও নিয়ে আইছি। আপনারা নাই টেনে সম্পূর্ণ দেখেন এই ভিডিওটা, কারণ এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা 12 মাস বিক্রি করে থাকি এবং আমরা গ্রাম থেকে সংগ্রহ করি, করার আনার পরে আমরা অর্ডারের মাধ্যমে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। এবং এই চীনা হাঁসের বাচ্চাগুলো এই সর্বমোট 300 পিসের মতন বাচ্চা আছে। যে সকল ব্যবসাদার ভাই আমাদের কাছে এই চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, এই বাচ্চাগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই মালের সাইজগুলো দেখুন কি সুন্দর সুন্দর সাইজ। এদের খাদ্য পানি দিয়ে আমরা রেখে দিছি। এবার মালগুলো আমরা 3টার সময় পাঠাবো এবং 2টার সময় পাঠাবো। এই দুই টাইমে আমরা মালগুলো পাঠাবো। আপনারা দেখেন, এর সাথে পাবেন জিরো বাচ্চা, এর সাথেও পাবেন জিরো বাচ্চা। দেখেন, 1 থেকে 7 দিন বয়সে জিরো বাচ্চা পাবেন এর সাথে। যে সকল ভাই এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তাহলে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই চীনা হাঁসের বাচ্চাগুলো দেখুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।